এক মুরব্বীকে বলছিলাম, চাচা বলেন তো সুবহানা রব্বিয়াল আ'লা, এইটা সিজদার তাসবিহের অর্থ কি? কয় বাবা সিজদার তাসবিহ যে এটাই তো প্রথম জানলাম। আমি বললাম, এটা কেমন কথা, আপনি নামাজ পড়েন না? বলছে হ্যাঁ নামাজ পড়ি, কিন্তু সিজদার তাসবিহ এটা হতে যাবে কেন? আমি বললাম কি তাসবিহ তাহলে সিজদার? বলে কেন আমি যেটা পড়ি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। উনি জানেই না সুবহানা রব্বিয়াল আ'লা এইটা সিজদার তাসবিহ, উনি জানে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই জন্যই তো বলি এত টপাটপ সিজদা মারে কেমনে। একটা লোক সিজদায় গেছে, সুবহানা রাব্বিয়াল আলা সুবহানা রাব্বিয়াল আলা সুবহানা রাব্বিয়াল আলা, যদি ঠিক মতো বলে তো লাগবে কমসে কম 5 সেকেন্ড, ঠিক কি না? কিন্তু ওই লোক দেখি 2 সেকেন্ডে ফটাস করে মারিয়ে দেয় কেমনে? পরে দেখলাম মারার সিস্টেম হচ্ছে 2 সেকেন্ডও লাগে না, এটা ব্যাপার হলো। এই যে নামাজ আমরা পড়ছি ভাই, এই নামাজ ঠিক করার দরকার আছে না ভাই? নামাজে দোয়া তাসবিহগুলো ঠিকঠাক মতো পড়ার দরকার আছে না ভাই? নামাজের দোয়া তাসবিহ ঠিক মতো পড়লে ওয়াজিব অটোমেটিক আদায় হয়। সুবহানাল্লাহ। রুকু করা, রুকু থেকে দাঁড়ানো সোজা হয়ে ওয়াজিব, শুনছেন না? কিন্তু পালন করে না কেন? কারণ রুকু থেকে উঠার পরে যে দোয়া ওইটা ঠিক মতো বলে না। ওইটা যদি বলতো রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, অটোমেটিক সোজা হওয়াই লাগতো, ঠিক কিনা? এখন সোজা হওয়াই লাগে না, উনি উঠে উঠছে এখানে ঘ্যাসা ঘ্যাস মেরে দিচ্ছে, ঠিক কিনা? অর্থ সিধা হওয়াই লাগেনি, এখানে যেতে যেতেই তো তিনবার শোনা শেষ। এরকম করে নামাজ পড়লে হবে? ঠিক করবেন নামাজ। প্রিয় ভাইয়েরা, এই হচ্ছে 1 নম্বর আমল। আর 2 নম্বর, নামাজের দোয়া তাসবিহগুলো একটু জানেন ভাই, এর থেকে মজার কিচ্ছু নাই। আল্লাহু আকবার। কি বলেন? দাঁড়ায় গেছে, আল্লাহ তোমার সানা করলাম, তোমার প্রশংসা করছি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা তাবারাকা ইসমুকা তাআলা জাদ্দুকা। এরপরে সূরা ফাতিহা পড়ছি আল্লাহ তোমার জন্য। এরপরে একটা সূরা মিলাইছি, আল্লাহ আমি মানুষ, তুমি আমাকে একটা প্রাণী করছো, যেই মানুষটাই একমাত্র দুই পায়ের উপরে ভর দিয়ে দাঁড়াইতে পারে, কিন্তু আল্লাহ তোমার নামাজে দাঁড়াই আমি পূর্ণাঙ্গ তোমার বান্দার প্রমাণ দিতে চাই। আল্লাহ আমার মন ভরে নাই, এখন পৃথিবীর যত প্রাণীকুল যারা রুকুর হালাতে আছে, আমি এখন প্রাণীদের মতো রুকুতে চলে গেলাম। বান্দা মাজা সোজা করে রুকুতে চলে গেছে সব প্রাণীদের মতো। যাওয়ার পরে কি পড়তেছে? সুবহান রাব্বিয়াল আযীম। আমি যখন পৃথিবীর প্রাণীদের মতো বাহিমাতুল আনামদের মতো, তখন বলতেছি মহাপবিত্রতা আজিম আমার রবের। এরপরে উঠে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে বলছে আল্লাহ এতক্ষণ রুকুতে ছিলাম আমার মন ভরে নাই, এতক্ষণ দাঁড়াইছিলাম আমার মন ভরে নাই। বান্দা আল্লাহর কাছে যখন উপস্থাপন করে, বান্দা উঠে দাঁড়ায় যখন একটা কথা বলতে বলতে সামি আল্লাহু লিমান হামিদা, এই কথাটা বান্দার নয়, এটা আল্লাহর কথা। বান্দা বলছে, এতক্ষণ বান্দা তুই ঠিক বলিস ভুল বলিস, চেষ্টা যা করছিস, আমি আল্লাহ বললাম সামি আল্লাহু লিমান হামিদা, যে তার রবের প্রশংসা করে, তোর আল্লাহ বধির নয়, এতক্ষণ পর্যন্ত তোর সব কিছুই আল্লাহ শুনেছে। আমার আল্লাহর উত্তর শুনে বান্দা খুশি হয়ে গেছে। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আবার বান্দা সোজা হয়েছে, আল্লাহ আমার মন ভরে নাই, তোমার দেখানো পদ্ধতিতে পৃথিবীর যত সরীসৃপ যারা মুখের ভরে পেটের ভরে দুনিয়ার বুকে চলে, আমি এখন তাদের হালতে চলে গেলাম। মানুষ ছিল প্রথমে, এরপরে আসলো বাহিমাতুল আনাম, এখন চলে গেল সরীসৃপ, ওই সাপ, ওই টিকটিকি, ওই যেইগুলা বুক দিয়ে চলে মুখ দিয়ে চলে, তাদের মতো আমার আর অস্তিত্ব নাই, আমি সিজদায় চলে গেলাম। বান্দা যখন সিজদায় গেছে সবচেয়ে নিচে, ওইখানে যে বলে সুবহানা রব্বিয়াল আলা, আমি যখন সবচেয়ে নিচে আমার মাথা, আমার রব তখন সব চাইতে উপরে। এইভাবে যদি বুঝে বুঝে নামাজগুলো আল্লাহর কাছে পড়ি, আল্লাহর কাছে যে দেখতে পাবো যে আমাদের অ্যাকাউন্টে কিছু জড়ো হয়েছে। পারবো তো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ?